পাখিটাকে ধরতে পারলি তাই তো?
হ্যাঁ।
চাকরিটা কি করতে বলেছে আর কি করতে, কালকে চাকরি খাইনি আসলাম।
লাভ you. হ্যাঁ,
আবার চলে আসবে কিন্তু।
ওই দেখো, কোনো এক বার্থডেতে আমি এই পিকটা দিয়েছিলাম আমার আর রিয়ানের ছোট্টবেলাকার। এটাও কোনো একদিন আমি দিয়েছিলাম ওর অন্নপ্রাশন।
মামনিকে খাওয়াও, সবাই খাওয়াও।
খাবে খাবে।
বাবা মাকে বাবাকে
এগুলো করছি কিন্তু পড়াতে হবে না, তোদের পায়ে সব এখনই সব
মাকে দে কেকটা।
দেখো এদের কেক খাওয়ার।
যা এবার হাত দিয়ে আসো, বাইরে থেকে হাত দিয়ে আসো।
গোপালাকে বসে যা।
যা।
মিষ্টি সাজানো বার্থডে গালের। হায় ভগবান, ওরা কি ব্যাগ খুলবে না?
ভাই দেখি দেখি, বাবা এত দাঁড়িয়ে দাদা তো যাবে পড়াবে। হ্যাঁ, এই ভাইয়ের বাড়ি কয়জন, তোর বাড়ি কদিন থাকবে দাদা? ভাইকে বলছে তো বাবা তোর বাড়ি যাবে পড়াবে।
কমপ্লিট।
খেলাটা একটু ঘুরিয়ে দে।
পাঁপড়।
সাবু পাপড়।
সাবু পাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্টটা সামনে থাকবে। দুদিন ধরে আজ ওইটা আপনি পড়বো।
কি?
পাঁপড় খেতে ভালোবাসে এই দুটোই।
ওই তো আমার রোজ এক পিঠ ভাজা।
দাঁড়া বাবা দাঁড়া।
পাঁপড় গায়ে লাইট।
কালো কালো।
না।
আচ্ছা, ওই রসমালাই দিতে একটা থেকে।
আর একটা তিনটে জলটা দাও।
একটু জল খাই দাও। পায়েসটা কেমন হয়েছে গোগল? দারুণ হয়েছে না? আমি বলছি
মিমি করেছে।
পায়েস খেতে ভালো আছে।
হুম।
প্রণাম করো।
কত বার্থডে গিফট পাচ্ছিস আজকে।
এখানটায় এসে প্রণামটা আমার এখানটায় কোন জায়গাটা বলো তো?
ফেলে যাবে সব।
আমার কাছে অনেক কিন্তু গল্প আছে ভালো ভালো। শিখবা কি একটা? হ্যাঁ, শিখবো না?
তুমি পায়েসই খাই দিবো বুঝছো, কিছু দিতে হবে না।
হ্যাঁ, ওর মেয়ে কি খাবে? পেট ভরে যাবে।
অল্প করে পায়েস দিও, নাহলে
ব্যাস এবার ছেড়ে দেবে, তাহলে ভাত একটা খাবে না, এক চামচ করে দিও।
পোজ দিবা, দাঁড়াও দাঁড়া, আর একবার পোজ দিবা। আর ছুটতাম।
দিয়ে দাও, পায়েস দিয়ে দাও, তাইলে হবে।
হ্যাঁ,
অল্প করে দিও বাবা, গায়ে পড়ে যাবে।
গায়ে পড়ে না, অল্প একটু দাও, আর দিতে হবে না।
একবার করে দেন তাহলে হবে।
হ্যাঁ, ও বেশি খায় না।
পায়েস খেয়ে মুখ হয়ে যাবে।
হ্যাঁ
না না, আর দিও না কিছু।
দেখা হয়েছে দাদা, ওই মিষ্টিটা দেন আপনি, ওইটা খেতে ভালোবাসেন, এটা দেন। এই যে হুম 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 সব মিষ্টি খা, ও সবই ওর পছন্দের আর কি।
হ্যাঁ, একটু করে দাও,
ও খেয়ে একা একা তো মুখে খাবে।
পরে নয় মিষ্টিগুলো গুছিয়ে খাবো বসে বসে। এবারে আবার আজকে
ও সরি।
একটু জল দাও মুখে নাকি?
বাবা তাকাও ক্যামেরার দিকে।
এই নাও, এটা কেটে দাও।
মিনিট থামো, গোবর কাশতে লাগবে, থামো।
কই এটা দাও হাতে, কুচির হাতে দাও। এক পায়ে প্রণাম করতে নেই। হ্যাঁ
চঞ্চলা থেকে স্থির হোক।
না, ওইটা হাতে দাও।
Thank you.
ওরা মাম্মামকে দিয়ে দাও।
খেতে পারবে না তাহলে।
শোনো,
ব্যাস ব্যাস, আর দিও না।
আর একটু না।
ও শোনো, এখানে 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 শোন, কই রে?
হ্যাঁ,
আয়, তোকে খাই দি, আয়
সুন্দর করে চুমু দাও। দাঁড়াও, চুমু দেওয়ার সময় হবে যখন বলবো।
আয় আয়।
ও
ও শোনো,
গালটা দেখা যাচ্ছে না, একটা গালে দাও, গালে, তাহলে চুমুটা ঠিকঠাক হবে। দাঁড়াও দাঁড়াও, রেডি স্টেডি গো করবো।
শোনো, ও।
Thank you বলছে।
Happy birthday little baby, happy birthday my baby.
এই তুই পড়বি।
কিছু কিছু খাওয়ায়নি,
একটু ভাত খাই দি,
ভাত পরে খাই দিবি।
না না, বেবিকে খাইয়ে দিই একটু।
মায়ের হাতে ভাত খাক।
হ্যাপি বার্থডে।
চুমু দাও।
দেবো, জল খাবো।
আস্তে।
তোর একটা ওই ঘরে আছে, তোরা পাবে না।
ওই ব্যাগটা কোথায় রেখেছো? টিং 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 টিং
টিং টিং টিং টিং টিং টিং।
ওয়াও
টিং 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 টিং।
First gift, happy birthday to my little baby.
Wow, এই এটাকে ইউনিকর্ন।
খুশি? ইউনিকর্ন, ওর ইউনিকর্নের ফ্যান, তার জন্য সবকিছু ইউনিকর্ন। এবার নেক্সট গিফট কর।
হয়েছে? একটা না, সময় অত
এ দাঁড়াও, ক্যামেরা অন করে আগে তুমি দিয়ে দাও।
ঠিক আছে, তাহলে ওই বুধবারে দেবে বললো।
সময় নাই আমার। ধরো, আমাকে দিচ্ছিস কেন? আমি তো নেবো না।
আমি পরে দেবো।
না,
ওয়াও,
তো পরে বলো না রিঙ্কি ছবি হলো না আমার।
না, ধরো, হয়েছে,
হ্যাঁ না না,
খাইয়ে পায়েস খাই দাও একটু, পায়েস খাই
ধরো,
ছবি হয়নি বাবু,
দাও।
ঠিক আছে, তো নাও, ধরো।
দাঁড়াও।
তাহলে ওকে বলে নে না যে টাকাটা আমার।
ওর মাটনটা ওর বাবা রান্না করেছে।
হ্যাঁ।
মাটন ছাড়া কিচ্ছু না।
মুখে দেবো।
ছবি তোলা হয়েছে স্যার?
মোটামুটি।
না, বিয়ে আমার সাথে খেতে দেবো তো।
না, ছবি তুলে নি সবাই, এক ছবি তোলা হয়নি, হয়েছে?
একসঙ্গে তো সব হবে না।
হুম, হ্যাঁ সে তো।
ওই দুই বিয়াকে দিয়ে দেন গা, খেয়ে নেবে।
দেবে দেবে, তার আমি না গেলে পারবে না।
এসছে।
ভালো করে চুকচুকিটা ধরো একবার। এই বিবি
এখানে হচ্ছে বার্থডে গার্ল আর
আবার না, আর একটু সরে আসতে হবে তো, একসাথে দুজনকে আমি পাচ্ছি না তো।
খাই দিচ্ছি, খাই না। এই তো শাক খাবে না।
তাহলে দিয়ে দি এখানে।
মামুনি খাইয়ে দিচ্ছে এখন বার্থডে গার্লকে।
শেষ হয়েছে একবারে তো এইটুকু, ব্যাস এইটুকু এইটুকু।
খেতে হয় মা, ওটা খেতে হয়।
তুমি আমাকে আর একটু সরে এসো না, এই জায়গাটায় সরে একটু হাত পাচ্ছি না আমি। এবার চিংড়ি, তাই তো?
ও বিগ কোথায়?
কি করছে? ওদেরকে এখানে দিয়ে দেবো না টেবিলে দেবো?
এখানে দিয়ে দে।
এদিকে চলছে ক্যামেরা দিয়ে ফটো শুটিং।
দিয়ে তারপরে
আপনি খাবেন একসঙ্গে হয়ে যাবে তো।
সে হোক ব্যাপারটা খা।
ওই চিকেন রান্না ভালো করেছে, করেননি বলো? চাটনিটা কি করতে বলেছে আর কি করেছে? কালকে চাটনি খাই নিয়ে আসলাম একজনের বাড়ি থেকে, সুন্দর দেখতে চাটনি দিয়ে আমার বর বললে এরকম করে চাটনি করবে। হ্যাঁ মা, খোসা খুলবা না।
কিসের চাটনি ওটা?
খোসাটা তার আগেই তোলা হয়ে গেছে।
তার আমের।
আমের। ও সেই আমের গল্প করছিলি না তুই? ছেচকি খেয়েছিলি?
হ্যাঁ, ছেচকু খেয়েছে, আমি খেলাম, শ্বশুর বাবা খেলো ছেচকি।
ভাত দাও দুটো।
না
মাংস মাংস এক কুচি।
পাখিটাকে ধরতে পারলি তাই তো?
হ্যাঁ,
এই আমার
একে মুক্ত করে দিতে হয়।
কি গো, মুখ ছেড়ে দিস না, তাহলে থপ করে পড়ে যাবে কিন্তু।
আসলে আমার অনেকদিন থেকে ইচ্ছা।
ওকে একটু জল খাওয়া, একটু জল নিয়ে আয়, জল খাওয়া।
কই জল দে।
মাম্মা রাখবে আমার জন্য।
তোর জন্য আছে তো দুটো পাখি।
না, ওইটা আমার চাই না, ওটা উড়িয়ে দাও।
ওই তো জল খাওয়াতে লেগেছে ওকে, দেখ ট্যাপ খুলে খাচ্ছে, খাবে। গোগল
লাভ you. হ্যাঁ, ভালোভাবে থাকো।
আবার চলে আসবে কিন্তু।
নিচে গেছে, নিচে।
কোথায়?
ভয় লাগে না বল?
আচ্ছা মেয়ে, আর আমাদের পাড়াটা সত্যি বলতে খুব সুন্দর। ব্যাস এবার এদের বাড়ি যাবার পালা।
প্যাকেটটা তো খালি।
বের করে নে, হ্যাঁ তারপর উঠছি।
Tata.
Tata, miss you lot. আবার এসো বাবা। চল বাই করে দে। আই তুলে কাটিয়ে দিলাম, এর পরের বার এসে একটু ইয়ে করো, আমাদের সাথে সময় কাটিও।
হইলে আবার ওদের রাস্তায় রাস্তায় গিয়ে
বাই।
পুজো দেখেছে না বাবা।
হাগি করলি না তো?
ওই দেখ এবার ঠিক হয়েছে।
এইয়া ডিকিতে রাখা যাবে না।
জানতাম। চলো আমি তোমার জন্য আনছি।
এই দাদান কোথায় বসবে?
হ্যাঁ, ভেঙে গেছে।
তাই তো দেখছি, আমি তো তোর গাড়ি তো নতুন।
চলো আমি উঠি ওখানে বাঁদিকে বসি।
হ্যাঁ, আসার সময় তো একটা বাইক মেরে দিল,
তাহলে আমি কোন দিকে বসবো?
ই মা,
আমি কোন দিকটা বসবো?
মা ঢুকে যাও, যাও।
পড়েও গেছে সে।
আসছি, হ্যাঁ।
টাটা।
টাটা। টাটা।